স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ব্লগে। আজকে আপনাদের দেখাচ্ছি কালীঘাটের নেপাল ভট্টাচার্য স্ট্রিটের বিখ্যাত এই দুর্গাপূজা। এবারে এখানের থিম হচ্ছে 12 ঠাকুর অথবা দক্ষিণ রায়। দেখুন মায়ের কি অপরূপ এখানে দৃশ্য, কি সুন্দর দেখতে লাগছে। যদিও এখনো অস্ত্র দেওয়া হয়নি মায়ের আগে, আমরা সকলেই জানি ষষ্ঠী এখনো হয়নি, বোধন হয়নি, কিন্তু তাও ভক্তের সমাগম হয়েছে এখানে, প্রচুর মানুষের ঢল নেমেছে এই পূজা মণ্ডপে। কি সুন্দর গামছা দিয়ে ওপরটা সাজানো হয়েছে দেখুন, অপূর্ব সুন্দর দেখতে লাগছে, খুব সিম্পল আর খুব সুন্দর। 66 পল্লী ঠাকুর দেখার পর রাস্তা ক্রস করে সোজা চলে এলাম এই নেপাল ভট্টাচার্য স্ট্রিটের দুর্গাপূজায়। এবারে এদের ভাবনা দক্ষিণ রায়। দক্ষিণ রায় হলো জঙ্গল, মধু আর বাঘের দেবতা, এই হিসেবেই জানা যায়। সুন্দরবনের মানুষরা যখন মধু সংগ্রহ করতে যান গভীর জঙ্গলে, ওনারা এই দেবতারই স্মরণ করেন। বলা হয় দক্ষিণ রায় সেই মানুষদের সমস্ত বিপদ থেকে, বাঘের থেকে রক্ষা করেন। এই যে মূর্তিগুলো এখানে দেখছেন, এইগুলো এখানে গ্রামবাসীরা মাঘ মাসে পুজো করে। এই মূর্তিগুলো কিন্তু এতটাই ঠিক গড়া হয়, এর থেকে বেশি এগুলো তৈরি হয় না। এই মূর্তিগুলোকেই পুজো করা হয়। আজকের এই ব্লগ আপনাদের কেমন লাগলো আর আপনারা কোথায় কোথায় পূজা পরিক্রমা করছেন আমাদের অবশ্যই জানান। সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, লাইক করুন আর বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখুন এখানে কত মানুষের ঢল নেমেছে। আর এই যে এই মূর্তিগুলোর কথাই বলছিলাম, দক্ষিণ রায়, এইগুলো ঠিক এতটাই গড়া হয় আর এই মূর্তিগুলোকেই পুজো করে গ্রামবাসীরা তাদের সেফটির জন্য, যাতে বনদেবতা তাদের সমস্ত বিপদ থেকে রক্ষা করেন।
পরবর্তী ব্লগ নিয়ে খুব শীঘ্রই ফিরে আসছি। চোখ রাখুন আমাদের চ্যানেলে। এইরকম বিভিন্ন রকম পূজা মণ্ডপ ঘুরে দেখাবো আপনাদের। অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।